আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল চলে যাচ্ছিলাম ছেলের এক্সাম, তো ওই স্কুলের জন্য রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে সকাল ছয়টা পঞ্চাশ, কিন্তু রৌদ্র উঠেছে, রৌদ্র দেখে লাগছে এত, এখন বাজে দশটা এরকম বা বাহিরের আবহাওয়া দেখে, কিন্তু সকাল বাজে তখন ছয়টা পঞ্চাশ। রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, রৌদ্র থাকলেও রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে অনেক আরাম লেগেছে আসতে আসতে। তো এসেই ছেলেকে নিয়ে বসে পড়লাম আজোয়াতে। তো ছেলে একটু রিভিশন দিবে, আমি ওকে জোর করে একটা সমুচা খাওয়াচ্ছিলাম, ও খাবে না। তো খাওয়া শেষ করে ওকে পাঠিয়ে দিব এখন স্কুলে। আর বলছিলাম রিভিশন দিও এটা ওইটা, বাচ্চাকে যা সব মারা যা বলে তাই বলছিলাম, বিসমিল্লাহ বলে লিখবে এটা ওইটা এরকম। দুই বাচ্চাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি আর আমার ফ্রেন্ড উঠে গেলাম রিক্সাতে, যাতে আমরা এখন যাব রমনা পার্কে। সকাল সকাল ভালো লাগছিল না কোথাও বসতেও, আর ওয়েদারটা গরম ছিল কিন্তু ভালো লাগছিল, রৌদ্র ছিল তাও ভালো লাগছিল কেন জানি, একটু ঘুরতে ঘুরতে মন চাচ্ছিল দুজনেরই। তো আমরা চিন্তা করলাম টিএসসি যাই বা রমনা পার্কে যাই। তো রমনা পার্কের জন্য বের হয়ে গেলাম। আর এক্সাম শুরু হয় আটটায়, কিন্তু আমি ছয়টা পঞ্চাশের দিকেই বের হয়ে যাই, কারণ অনেক সময় রাস্তায় জ্যাম থাকে, এই এটা ওইটা যদি লেট হয়ে যায়, এর জন্য আগে যেয়ে পরে একটু বসে বাচ্চাকে একটু রিভিশন দেওয়াই, পরে ঢুকিয়ে দিই টাইম মতো। এ করতে করতে আমরা একটু নিজেদেরও দেখছিলাম আর বলছিলাম আমাদের কেমন লাগছে, বাচ্চাদের তো পরীক্ষা না, আমাদেরই পরীক্ষা, চেহারা চূড়া পুরো নষ্ট হয়ে গেছে, আর কোনো রেডিও হই নাই, আমরা এই অবস্থায় চলে যাচ্ছি ঘুরতে, এ নিয়ে হাসাহাসি করছিলাম আর রাস্তা দেখছিলাম। তো রাস্তা পুরো ফাঁকা ছিল, অনেক ভালো লাগছিল। আর এরকম ফাঁকা রাস্তায় রিক্সা দিয়ে ঘুরতে কিন্তু অন্যরকম একটা ফিলিংস। কথা বলতে বলতে আমরা এসেও পড়েছি। তো এসে পড়েই এখন নেমেই দেখতে পারি জাম উঠে গিয়েছে, গ্রীষ্মকালীন ফল। তো এগুলো দেখে আমরা ভিতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখি সবাই জগিং করছিল সকালবেলা। তখন বাজে আটটা বিশ বা পঁচিশ এমন টাইমেই আমরা পৌঁছে গিয়েছিলাম, কারণ রাস্তা পুরো ফাঁকা ছিল, আমাদের বিশ মিনিটের মতো সময় লেগেছিল। এখানে ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে, প্রকৃতির উপরে এত সুন্দর রৌদ্র পড়েছিল, রৌদ্র পড়াতে ফুলগুলো একদম যেরকম তাকিয়েছিল আমাদের দিকে, বলছিল আমাদের ভিডিও করো, এ নিয়ে আমরা মজা করছিলাম। আর গাছগুলোর ছায়াতেও অনেক ভালো লাগছিল, হাঁটছিলাম আমরা। এখানে একটা এ দৃশ্যটা এত ভালো লাগে, আমি এখানে দাঁড়িয়ে ছবিও তুলি। এ এটা কি ফুল এটা আমি জানি না, কিন্তু ফুলগুলো এত সুন্দর লাগছিল হলুদ কালারের, আর রৌদ্র পড়াতে একদম অপরূপ সুন্দর লাগছিল। এর ভিতরেই তাকিয়ে দেখি কাঠবিড়ালি। তো কাঠবিড়ালিটা দেখে দেখেই আমি জুম করে দেখছিলাম, এত ভালো লাগছিল। আর আমার ফ্রেন্ডকে বলছিলাম যদি আজান এই ভিডিও দেখে তাহলে বলবে তুমি আমাকে রেখে রেখে কাঠবিড়ালি দেখে আসলে, এ নিয়ে হাসাহাসি করছিলাম।
এর ভিতর এ ফুলটাও অনেক সুন্দর। এর আগের বারও এই ফুলগুলা দেখে গিয়েছিলাম, অনেক ভালো লেগেছিল, কিন্তু তখন শীত ছিল আর ফুলটা না আরও অনেক বড় ছিল, আর এখন ফুলটার সাইজ একটু ছোট। কিন্তু বুঝতে পারলাম এটা মনে হয় বারো মাসেই থাকে, কারণ শীতের সময় ফুলটা দেখলাম, এখন গরমের সময়ও দেখছি। তো আমি একটা ফুল ছিঁড়ে একটু ভিডিও করছিলাম। ফুলটা রোদ্রের আলোতে কালারটা এত ভালো লাগছিল। এ এখন এতগুলো কাঁঠাল দেখে আমার ফ্রেন্ড বলছিল একটা কাঁঠাল চুরি করি আয়, আমরা বলি এই কাঁচা কাঁঠাল নিয়ে কি করব, আর কাঁচা কাঁঠালের তরকারি খাওয়া হয়, কিন্তু আমি কখনো খাইও না, কীভাবে রান্না করতে হয় এটাও জানি না, এ নিয়ে হাসাহাসি করছিলাম। আর ফুলগুলো ওই বারবার দেখছিলাম, অনেক ভালো লাগছিল। এখানে আবার কলার থোর, ওইটাও দেখছিলাম, অনেক ভালো লাগছিল। আর আমরা বলছিলাম একটা আম গাছ পাচ্ছি না, আম গাছ পেলেও আম পাচ্ছি না, পেলে একটা দুইটা আম নেওয়া যেত, এ নিয়ে হাসাহাসি করছিলাম। এ করে আমাদের টাইম হয়ে গিয়েছে। তো আমরা বললাম আগে আগেই চলে যাই, যদি আগে আগে যেতে পারি একটু চা খাওয়া যাবে, নাস্তা করা যাবে। আমরা নাস্তা না করেই বের হয়ে গিয়েছিলাম। তো বের হয়েই এখানে আমগুলো দেখে আমি একটু আমও নিয়েছিলাম। আর রিস্কার ভাইয়া, যে ভাইয়াকে নিয়ে গিয়েছিলাম, ওই ভাইয়া আমাদের জিজ্ঞাসা করেছিল আপনাদের কতক্ষণ লাগতে পারে। তো আমরা বলেছিলাম আধা ঘন্টা চল্লিশ মিনিট এমনই। তো ভাইয়া বসেছিল, বের হয়ে তো দেখি আমরা তো খুশি, কারণ এই টাইমে ওইখানে রিক্সা পাওয়া যায় না। তো ওই রিক্সা দিয়েই আমরা আবার ব্যাক করি, স্কুলে এসে পড়ি। আর এত পরিমাণ রৌদ্র ছিল, ওই যে একটা অ্যাড আছে না, যে ছোটোকালে দেখতাম সূর্য পাইপ দিয়ে সবার ই জুস খেয়ে ফেলে, ব্রেন্ডের ঘাম জুস যা, ওইরকম লাগছিল নিজেদের কাছে। বাচ্চা তো বের হয়ে দেখেন আমার ছেলের অবস্থা কি, ঘেমে একাকার কালো হয়ে কি অবস্থা। ও বলছে আম্মু অনেক গরম লাগছে। আর পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞাসা করলেই বলছিল ভালো। পরে রিক্সা থামিয়েই আমি একটু আইসক্রিম আর ওর জন্য জুস নিয়েছিলাম। তো আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাচ্ছিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই।